ইরান ইসরায়েল চলছে বাবা যুদ্ধ শুরুতে জানিয়ে দেব ইরান ও ইসরায়েলের হাতে বা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। যুদ্ধবিরতির আলোচনার মধ্যে গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। আরো জানিয়ে দিব রাশিয়ার সূর্য এলাকা নিয়ন্ত্রণের দাবি ইউক্রেনের। ছাত্র আন্দোলনে প্রাণ হারিয়েছে সাড়ে ছয়শো মানুষ, জাতিসংঘের রিপোর্ট। আরো জানিয়ে দেব ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে হামলা পাল্টা হামলা চলমান। রয়টার্সের প্রতিবেদন, এবার নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এবার জার্মানিকে ছয়শো পেট্রিয়ট মিসাইল দিচ্ছে যুক্তরাষ্ট্র। এক দশক পর জম্মু কাশ্মীরের নির্বাচনের ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলের দুই শহরকে ঘিরে ফেলেছে পঞ্চাশ হাজার এলিট ইরান যোদ্ধা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ইরান যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। যুদ্ধবিরতি আলোচনার মধ্যেও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির আলোচনার মধ্যে ফিলিস্তিনে গাজায় স্থল এবং আকাশপথে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। অনলাইন আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দক্ষিণ শহর খান ইউনিসে আবাসিক ভবনগুলোকে বোমা হামলা করেছে ইসরায়েল। এছাড়া তেল আবিবে বিমান বাহিনী হামাস সিটিতে বোমা বিস্ফোরক করেছে। কাতারের যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির আলোচনায় বসেছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও হামাসের প্রতিনিধিরা। হামাসের মধ্যস্থতাকারী দলের প্রতিনিধিরা বলেছে, যুদ্ধবিরতি প্রস্তাবে ইসরায়েলের কাছ থেকে যুক্তিসঙ্গত প্রতিক্রিয়া নির্ধারণ করবে যুক্তি যুদ্ধবিরতি কার্যকর হবে কিনা। আলোচনার প্রাক্কালে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি আলোচনাকে দুর্বল করার চেষ্টা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। ইসরায়েলি সামরিক অভিযানের সময় অধিকৃত পশ্চিম তীরে তুবাসে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর হাতে পাঁচজন নিহত হয়েছে, যার মধ্যে তাম্মুন শহর ড্রোন হামলায় নিহত হওয়া চার ফিলিস্তিনি রয়েছে। উল্লেখ্য, ইসরায়েল গত দশ মাসে হামলায় এ পর্যন্ত উনচল্লিশ হাজার নয়শো পঁয়ষট্টি ফিলিস্তিন হারালেও চল্লিশ হাজারের উপরে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে। এছাড়া আহত হয়েছেন বিরানব্বই হাজার দুইশো চুরানব্বই ফিলিস্তিন। জাতিসংঘের তথ্য মতে গাজায় দশ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। উপত্যকাটি বেশিরভাগ বস বসতবাড়ি ধ্বংসস্তূপ পরিণত হয়েছে।
এবার রাশিয়ার ভিতরে ঢুকে রাশিয়ার সূর্য এলাকা নিয়ন্ত্রণের দাবি ইউক্রেনের। রাশিয়া কুরস্ক অঞ্চলের সূর্য এলাকায় পুরোপুরি নিয়ন্ত্রণ নেবার দাবি করেছে ইউক্রেন। গতকাল এমনটা জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম Al Jazeera. President Vladimir Zelensky জানান, শহরটি মিলিটারি কমান্ডার অফিস তৈরি করা যাচ্ছে দেশটির সেনারা। এদিকে ইউক্রেন সীমান্তে কুরস্ক থেকে আরো বাসিন্দাদের সরিয়ে নিতে প্রস্তুত রয়েছে মস্কো। ইউক্রেন সেনাদের প্রতিহতের দাবি করেছে মস্কো। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, ইউক্রেনে বেশ কয়েকটি সেনাকে আটক করেছে রুশ সেনা। কিয়েভ সৈন্যদের আত্মসমর্পণের একটি ভিডিও ফুটেজ প্রকাশ করা হয়েছে। গত সপ্তাহে আকস্মিক হামলার শিকার হয় কুরস্ক অঞ্চলটিতে জরুরি অবস্থা জারি করা হয়। জরুরি অবস্থায় জারি রয়েছে সীমান্তবর্তী আরেক অঞ্চল বেলগোরদ। সূত্র পার্স টুডে। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন, ছাত্র আন্দোলন প্রাণ হারিয়েছে সাড়ে ছয়শো মানুষ, জাতিসংঘের রিপোর্ট। সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবি করে ওঠা আন্দোলন চলাকালে সহিংসতা প্রাণ হারিয়েছে সাড়ে ছয়শো মানুষ, যে তালিকায় বত্রিশ জন শিশু এবং চারজন সাংবাদিক রয়েছেন। এমন তথ্য প্রকাশ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন। দশ পৃষ্ঠার এই প্রতিবেদনে বলা হয়েছে, ষোলোই জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত এসব হত্যাকাণ্ড রয়েছে। এর মধ্যে ষোলোই জুলাই থেকে চারই আগস্ট পর্যন্ত মারা গেছেন চারশো জন, আর পাঁচ থেকে ছয় আগস্টে সহিংসতায় মৃত্যু হয়েছে আড়াইশো মানুষের। এইসব হত্যাকাণ্ডের তালিকার জন্য বিভিন্ন সংবাদ মাধ্যমের হিসাব এবং আন্দোলনকারীদের মুভমেন্ট সোর্সকে গণহত্যা হয়েছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, নিহতদের মধ্যে আছেন বিক্ষোভকারী পথচারী, নিরাপত্তা বাহিনীর সদস্যরাও। বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের কথা বলা হয়েছে। এ বিষয়ে ইউএনএইচসিআর এর প্রধান ভলকার তুর্ক বলেছেন, বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় পার করেছে। এই পরিবর্তন বাংলাদেশের জন্য ঐতিহাসিক একটি সুযোগ নিয়ে এসেছে। আইনের শাসন, মানবাধিকার প্রতিষ্ঠা পাশাপাশি বিভাজন দূর করার সুযোগে এ পরিবর্তন হয়েছে। এক্ষেত্রে সহযোগিতা জন্য আগামী সপ্তাহে ঢাকায় একটি প্রতিনিধি দল পাঠানো হবে বলে জানান তিনি। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে হামলা পাল্টা হামলা চলছে। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে পাল্টা হামলা চলমান রয়েছে। দক্ষিণ লেবানন বিভিন্ন গ্রাম ও শহর ইসরায়েলের বিমান হামলা প্রতিশোধ নিতে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থানে বেশ কয়েকটি অভিযান চালিয়ে যাচ্ছে। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে এই অভিযান। ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমি হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী। হামলা হয়েছে দেশটির উত্তর অঞ্চলে, যদিও এসব হামলায় কোনো হতাহতের তথ্য এখন নিশ্চিত করতে পারেনি ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, লেবানন থেকে অন্তত পঁচিশটি রকেট ছোড়া হয়েছে তাদের ভূখণ্ডে। অবশ্যই বেশিরভাগ রকেট ভূপাতিত করা হয়েছে।
এদিকে মঙ্গলবার থেকে কাতারে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আবারও আলোচনা শুরু হয়েছে। ইরান রাজধানী তেহরানে হামাস প্রধান ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহ এক কমান্ডার নিহতের ঘটনায় ইসরায়েলের হামলার হুমকি দিয়েছে ইরান। এই হামলা ঠেকাতে হামাস ও ইসরায়েলের মধ্যে হতভম্ব হয়ে পড়েছে তারা এবং যুদ্ধবিরতি কার্যকর হয়ে উঠে পড়ে লেগেছে মধ্যস্থকারীরা। সূত্র পার্স টুডে। রয়টার্সের প্রতিবেদন, এবার নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। প্রধান দুই রাজনৈতিক দলের বাইরে গিয়ে নতুন দল গঠনের চিন্তা ভাবনা করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। মূলত দেশের সব জায়গায় সংস্কার আনতে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন তারা। সবকিছু ঠিক থাকলে আগামী এক মাসের মধ্যে এ ব্যাপারে সিদ্ধান্তে আসতে পারে। ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত একাধিক শিক্ষার্থীর সঙ্গে কথা বলে এমনটাই জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছেন প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি। কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা এমন দাবি প্রত্যাখ্যান করেছেন। কারণ পনেরো বছরে সতেরো কোটি মানুষকে লোহার খাঁচার মধ্যে রেখে শক্ত হাতে দমন পীড়ন করেছেন শেখ হাসিনা। গত পনেরো বছরে এমন পুনরাবৃত্তি চান না আন্দোলনকারী শিক্ষার্থীরা। ফলে তিরিশ তিরিশ জনের সঙ্গে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলেছেন রয়টার্স। এর মধ্যে শিক্ষার্থী, রাজনৈতিক দলের নেতা সহ বিশ্লেষক রয়েছেন। আন্দোলন ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ একাধিক নেতাকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। এর মধ্যে ছিলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার। এবার জার্মানিকে ছয়শো পেট্রিয়ট মিসাইল দিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা বিভাগের সদর দপ্তর পেন্টাগন জানিয়েছে, জার্মানি ন্যাটোর নিরাপত্তার জন্য ছয়শো পেট্রিয়ট এয়ার ডিফেন্স মিসাইল দেওয়া হচ্ছে। শুক্রবার ফরাসি গণমাধ্যম এএফপির বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এ তথ্য জানিয়েছে। পেন্টাগন ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সির বিবৃতিতে জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র নিরাপত্তা সংক্রান্ত নীতি মেনে এই মিসাইল বিক্রি করা হচ্ছে। এর ফলে ন্যাটোর একটি শরিক থেকে নিরাপত্তা বাড়বে। এই দেশে ইউরোপের রাজনৈতিক অর্থনৈতিক স্থায়িত্বের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ শক্তি উদ্ভব হবে। বিবৃতিতে আরো বলা আছে, এটা যুক্তরাষ্ট্র ন্যাটোর সঙ্গে জার্মানির জাতীয় আঞ্চলিক উন্নয়ন করার লক্ষ্য পূরণে সাহায্য করবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এসব অস্ত্র বিক্রিতে ছাড়পত্র দিয়েছে। এরপর মার্কিন কংগ্রেসের অনুমোদন লাগবে। এদিকে ইউক্রেন রাশিয়ার আগ্রাসনের পর জার্মানি তিনটি পেট্রিয়ট কিয়েভকে দেয়। এর জার্মানির কাছে নয়টি পেট্রিয়ট সিস্টেম রয়েছে। জার্মানি ছাড়া Greece, Netherland, Poland, Romania, Spain এবং সুইডেনের কাছে পেট্রিয়ট সিস্টেম রয়েছে। সূত্র পার্স টুডে।
এক দশক পর জম্মু কাশ্মীরের নির্বাচনের ঘোষণা। এক দশক পর জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। শুক্রবার বিকেল তিনটায় ভারতের নির্বাচন কমিশন তিন ধাপে এই নির্বাচন হবে বলে ঘোষণা করেছেন। খবর এনডিটিভির। নির্বাচন কমিশন জানিয়েছে, জম্মু কাশ্মীরে আঠারো থেকে পঁচিশে সেপ্টেম্বর এবং পহেলা অক্টোবর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ফলাফল ঘোষণা করা হবে চারই অক্টোবর। এদিন কেবল কাশ্মীর নয়, হরিয়ানা রাজ্যের নির্বাচন তারিখও ঘোষণা করা হয়েছে। হরিয়ানা বিধানসভা নির্বাচন এক দফা অনুষ্ঠিত হবে, সেখানে ভোট গ্রহণ হবে এক অক্টোবর, ফলাফল ঘোষণা হবে চারই অক্টোবর। কমিশন মনে করা হয়েছিল যে শুক্রবার কাশ্মীর, হরিয়ানা, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে ভোট গ্রহণের তারিখ একই সঙ্গে ঘোষণা করা হবে। তবে কাশ্মীর, হরিয়ানা ছাড়াও এই দুই রাজ্যের নির্বাচনী তারিখ ঘোষণা করা হয়নি। ইসরায়েলের দুই শহর তেল আবিব হাইফা শহরকে ঘিরে ইরানের হামলা শুরু। ইসরায়েলের দুই শহরে হামলার শুরুর হুকুমের সাথে সাথে ইসরায়েলের দুই শহর তেল আবিব হাইফা শহরকে ঘিরে হামলা চালিয়েছে ইরান। সম্প্রতি ইরানের জাতীয় সেনা দিবস অনুষ্ঠানে নতুন প্রেসিডেন্ট পেজেশকিয়ানের ঘোষণার পরিবর্তে এই হামলা শুরু হয়েছে। এছাড়া মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনাবাহিনীকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। ইরাকের সামরিক পারমাণবিক অবকাঠামোকে লক্ষ্য একাধিকবার হামলার ঘটনা উত্তেজনা বেড়েছে তেহরান, তেল আবিবের মধ্যে। ইরানের বর্তমান নতুন প্রেসিডেন্ট পেজেশকিয়ান তিনি সরাসরি ঘোষণা করেছেন তেল আবিব হাইফা শহরকে ধ্বংস করে দেওয়ার জন্য। এসব হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেন ইরান। এই হামলার জবাবে পাল্টা হামলা শুরু হয়েছে বলে তিনি জানান। এদিকে ইরানের জাতীয় সেনা দিবস অনুষ্ঠানে যোগ দিয়ে নতুন প্রেসিডেন্ট পেজেশকিয়ান প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। ইরানের বিরুদ্ধে যদি ইসরায়েল কোনো পদক্ষেপ নিতে চেষ্টা করে তাহলে জবাবে রাতারাতি ইসরায়েলের দুই শহর উড়িয়ে দেওয়া হবে। এছাড়া মধ্যপ্রাচ্য মার্কিন সেনাদের উপস্থিতির কথা নিয়ে তিনি কথা বলেছেন। তিনি এই অঞ্চল থেকে সব বিদেশি সেনাকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, বিদেশি সেনাদের উপস্থিতি এ অঞ্চলের নিরাপত্তার কোনো কাজে আসছে না, বরং পরিস্থিতি আরো জটিল করে তুলেছে। সূত্র আরব নিউজের।